তো যত সময় এগোচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে জটিলতা কিন্তু ক্রমশ বেড়ে চলেছে। শ্যুট ছিল অবভিয়াসলি, শনিবার দিন শ্যুট করার কথা ছিল, বুম্বাদা উপস্থিত হয়েছিলেন। তার পরবর্তী ছবি পুজোতে যে ছবিটি Svf এর তরফ থেকে রিলিজ করছে, তবে সেখানে কিন্তু টেকনিশিয়ানরা কোনোভাবেই উপস্থিত হননি। তাদের যে ফেডারেশন সেখান থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে, যদি রাহুল মুখোপাধ্যায় সিনেমার দায়িত্বে থাকেন, যদি ডিরেক্টর পদে থাকেন, তাহলে কিন্তু কোনো রকমভাবে টেকনিশিয়ানরা সেখানে সহযোগিতা করবেন না। তো বুম্বাদা এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় এবং ইন্টারভিউ বিভিন্ন জায়গায় যে নিউজ মিডিয়াগুলো তাদের সামনে বলেছেন যে এমন একটা সময় গেছে যেখানে চার পাঁচজন টেকনিশিয়ান কাজ করেছে, যখন বাংলা সিনেমার অবস্থা খুব খারাপ ছিল, সেই সময় আমি নিজে বাংলা ইন্ডাস্ট্রির পাশে ছিলাম, আমি টেকনিশিয়ানদের ডেকে এনে তাদেরকে দিয়ে বিভিন্ন রকম কাজ করাতাম। আজকে আমার ছবির ক্ষেত্রে তারা কাজ করছেন না, তিনি কিন্তু আহত হয়েছেন, ভিতর থেকে কিন্তু আহত হয়েছেন। দেব এসেছেন, দেব এসে বারবার করে বলেছেন যে প্রডিউসাররা সিনেমা করার সাথে সাথেই কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকে না, তাদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়। তো একটা প্রোডাকশন হাউস তারা যখন টাকা দিয়ে কাজ করছেন তাহলে তাদের সাথে কিন্তু সহযোগিতা করা উচিত। পরমব্রত প্রতিবাদ করেছেন। অন্যদিকে বিভিন্ন যে সমস্ত আর্টিস্ট, সৃজিত মুখোপাধ্যায়, কৌশিক গাঙ্গুলি, তারা কিন্তু অরিন্দম শীল, জয়দীপ বাবু, তো প্রত্যেকে এসে কিন্তু এর প্রতিবাদ করেছেন। তবে আজকে রবিবার দিন বিষয়টা কিন্তু একটা অন্যদিকে মোড় নিয়েছে, কারণ এতদিন পর্যন্ত লড়াইটা ছিল শুধুমাত্র ডিএইআই অর্থাৎ directors association of eastern India versus federation, যাদের ছিল এই দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। তবে এবারে কিন্তু সেখানে আর্টিস্ট, যেখানে কার্যকরী সভাপতির ভূমিকায় কিন্তু Jeet, আমাদের সুপারস্টার জিৎদা নিজে রয়েছেন, সভাপতির আসনে রয়েছেন রঞ্জিত মল্লিক এবং কার্যকরী সম্পাদকের ভূমিকা পালন করেন শান্তিলাল মুখোপাধ্যায়। তো তারা বলেছেন আর্টিস্ট ফোরাম এর মধ্যে ঢুকেছেন, তারা বলেছেন যে আপনারা যদি চান, অর্থাৎ ফেডারেশন এবং ডিএইআই তারা যদি চায় একসাথে তারা একটা মিটিং করতে পারে, যেখানে কিন্তু একটা মধ্যস্থতা অর্থাৎ কোনো একটা বিষয়ের সলিউশনে তারা আসতে পারেন। এবং তারা বলেছেন যে কোনোভাবেই কিন্তু এই সিনেমা না হওয়া বা সিনেমা না করার পেছনে বা এই বিষয়টা কিন্তু তারা কোনোভাবেই মদত দেন না, তারা চান একসাথে মিলেমিশে কিন্তু গোটা বিষয়টা জানে, যাতে গোটা বিষয়টাতে সলিউশন হয় একটা। তো তারা কিন্তু মধ্যস্থতা করতে রাজি হয়েছে এবং তারা কিন্তু একটা পজিটিভ ইঙ্গিতই পরিচালকদের পক্ষে দিয়েছেন। অন্যদিকে টেলিভিশনে যে সমস্ত পরিচালকরা রয়েছেন তাদের একটা গ্রুপ রয়েছে, তারাও কিন্তু পরিচালকদের সহায়তা করেছেন। তো আমার মনে হয় ডিরেক্টরস অ্যাসোসিয়েশন তারা কিন্তু অবভিয়াসলি বিষয়টা সমাধান করে ফেলেছেন। আমার মনে হয় ফেডারেশনের এই বিষয়টা নিয়ে আর কিন্তু জলঘোলা করা প্রয়োজন নেই। স্বরূপ বিশ্বাস, মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই, তিনি বলেছেন যে রাহুল মুখোপাধ্যায় যে বিষয়টি সম্পর্কে তারা এর আগে বলেছিলেন যে রাহুল মুখোপাধ্যায় কিন্তু তাদেরকে না জানিয়ে গোটা বিষয়টা করেছেন এবং টেকনিশিয়ানরা তারাও বলেছেন যে আমাদেরকে বিভিন্নভাবে টাকা পয়সা দেওয়া হয়নি এবং তারা কিন্তু কোনোভাবেই রাহুল মুখোপাধ্যায়ের সাথে কিন্তু কাজ করতে নারাজ।
তো আমার মনে হয় এবার কিন্তু বিষয়টা মিটিয়ে নেওয়া উচিত, যেখানে প্রত্যেকে পরিচালকের পক্ষে রয়েছেন। আমার মনে হয় রাজনৈতিক রং লাগানোর কোনো জায়গা নেই। যখন পরিচালকরা বলছেন যে যদি সোমবার থেকে কাজ শুরু না হয় তাহলে কিন্তু অন্যান্য পরিচালকরা তারাও কিন্তু আর কাজ করবেন না। এটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা খারাপ বার্তা। এবং আমার মনে হয় এই বিষয়টাকে কাজে লাগিয়ে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে যে রাজনীতি চলে, যে পলিটিক্যাল রঙগুলো চলে, বা এর মধ্যে যে আলাদা একটা গ্রুপিজম থাকে আর কি, এই বিষয়টাকে এবার শেষ করার সময় এসেছে। কারণ অনেক জল ঘোলা হয়েছে, বাংলা সিনেমার ক্ষতি হচ্ছে। এই যে পরিচালকরা বসে রয়েছেন, এই আন্দোলন করছেন দীর্ঘদিন ধরে, রাহুল মুখোপাধ্যায় তো শেষ অবধি পরিচালকের আসনে বসবেন, সেই নিয়ে কোনো সংশয় নেই। এবং Svf যেখানে নিজে রয়েছেন তারা বলছেন রাহুল মুখোপাধ্যায়ই পুজোর ছবিটি ডিরেক্ট করবেন, কোনো চিন্তা নেই। তবে এই যে একঘেয়ে একটা ব্যাপার, এই যে এই যে দল গঠন করে মতবিরোধ আর কি, এর ফলে কিন্তু ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে। কার ক্ষতি হচ্ছে জানা নেই। রাহুল মুখোপাধ্যায় যদি এই ছবিটি নাও করেন, আগামী দিনে কিন্তু তিনি ছবি পাবেন, সেই নিয়ে কোনো সংশয় নেই। কারণ এর মাধ্যমে তার প্রতিবাদ কিন্তু উঠেছে, যে তার নাম কিন্তু সোশ্যাল মিডিয়ায় মানুষের মুখে মুখে ঘুরে ফিরে আসছে। তো তার কাজ নিয়ে সমস্যা হবে না। আমার মনে হয় এর ফলে বাংলা ইন্ডাস্ট্রির কিন্তু আখেরে ক্ষতি হচ্ছে। এই বিষয়টা মিটিয়ে নেওয়া উচিত। এবং যেখানে কিন্তু প্রত্যেক পরিচালক, প্রত্যেক অ্যাসোসিয়েশনে যারা রয়েছে সবাই কিন্তু বিষয়টাকে সমর্থনই করছেন আর কি। এই ছিল আজকের ভিডিও। অবভিয়াসলি জিদ্দা কার্যকরী সভাপতির ভূমিকায় রয়েছেন, জিদ্দা ডিসিশন, এবং অন্যদিকে রঞ্জিত মল্লিক, শান্তিলাল মুখোপাধ্যায় তাদের আর্টিস্ট ফোরাম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আজকে পালন করেছে। তারা মধ্যস্থতা আসতে চেয়েছেন এবং যদি তাদের মাধ্যমে গোটা বিষয়টা সলিউশন হয় তাহলে কিন্তু বলতেই হবে যে বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিন্তু একটা সুসময় আবার আসতে চলেছে। আপনাদের কি মতামত অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।